আমাদের এবারের যাত্রা গিদাইন্স শহর থেকে প্রায় ১৫০ কিলোমিটার দক্ষিণে পোল্যান্ডের আরেক প্রাচীন শহর তরুণের উদ্দেশ্যে। তরুণ শহরে ঢোকার মুখেই ভিস্তোলা নদীর উপরে বিশাল সেতু পার হতে হয়। গাড়ির জানালা দিয়ে দেখা তরুণ শহরের সৌন্দর্য ভালো লেগে যায়। শহরটা ছোট, ১১৭ বর্গ কিলোমিটারের মতো আয়তন। লোকসংখ্যা ২ লাখের মতো। ১২৩৩ সালে এই জনপদ শহরের মর্যাদা পায়। তখন তার নাম ছিল থর্ন। থর্ন থেকে নাম হয়েছে তরুণ। শহরের নতুন অংশটিতে দেখার মতো তেমন কিছুই নেই। ইউরোপের ৮-১০টা শহরতলির মতোই তার অবয়ব। কিছু অফিস বিল্ডিং, কিছু দোকানপাট, প্রশস্ত সড়ক, দুই পাশে গাছগাছালি। আমরা নেমে পড়ি পুরান শহরে। এই পুরান শহরটা নিয়েই মানুষের কৌতূহল অনেক বেশি। স্থানীয় কিছু লোকের দেখা আমরা পাই। যেদিকেই চোখ যায় সবকিছুর মধ্যেই এক ধরনের আভিজাত্য আর কোপার্নিকাস। কোপার্নিকাস এখানে জন্মেছেন, বড় হয়েছেন বলেই বছরে প্রায় ১৫ লাখ পর্যটক এখানে আসেন। এই খোলা ময়দানের রেস্টুরেন্টে খান, এখানকার হোটেলে থাকেন, বিকেলবেলা ভিস্তুলা নদীর পাড় দিয়ে আরাম করে হাঁটেন। আমার সামনে কোপার্নিকাস। এক হাত দিয়ে তিনি আকাশে সূর্য নির্দেশ করছেন, যে সূর্যকে কেন্দ্র করেই আসলে সব কিছু ঘুরছে। আর অন্য হাতে তিনি ধরে আছেন জ্যোতিষশাস্ত্রের স্মারকবাহী গোলক, যে গোলকেরও কেন্দ্রবিন্দু আসলে সূর্য। এই ছোট্ট শহরটির যেদিকেই চোখ যাবে কোপার্নিকাসকে কেউ অবহেলা করতে পারবেন না। বিশ্ববিদ্যালয়ের নাম, সড়কের নাম, উদ্যানের নাম, সবকিছুর সাথেই একটা কোপার্নিকাস যুক্ত হয়ে আছে। ১৪৭৩ সালের ১৯শে ফেব্রুয়ারি এই তরুণ শহরের এক বাড়িতে জন্ম হয় এক শিশুর। তার বাবা জার্মান, মা এই শহরের এক বড়লোকের মেয়ে। ১৯ বছর বয়সে এখান থেকে চলে যান পিতৃভূমি ক্রাকোভ শহরে।
ক্রাকোভ তখন পোল্যান্ডের রাজধানী। সেখানে একটা বিশ্ববিদ্যালয় আছে। তিনি ভর্তি হন কলা বিভাগে। একটানা 4 বছর এখানে পড়তে গিয়ে তিনি জ্যোতির্বিজ্ঞানের ওপর জ্ঞানার্জন করেন। 1495 সালে কোনো সার্টিফিকেট না নিয়েই ছেড়ে দেন বিশ্ববিদ্যালয়। এরপর আইনশাস্ত্র পড়ার জন্য যান ইতালি। 1503 সালে ইতালির বলগোনা বিশ্ববিদ্যালয় থেকে আইনশাস্ত্রে ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। কিন্তু বড়ই অস্থির তার মন। আইনের সাথে চিকিৎসা বিজ্ঞানের কোনোই সম্পর্ক নেই, কিন্তু তিনি ডাক্তারি শিখতে চাইলেন। ভর্তি হলেন মেডিকেল স্কুলে। 1503 সালে 30 বছর বয়সসীমার মধ্যেই শেষ করলেন তাবৎ পড়াশোনা। শুরু হল কর্মজীবন। এই হল নিকোলাস কোপার্নিকাস। কোপার্নিকাস বিখ্যাত হয়ে আছেন তার হেলোসেন্ট্রিক থিওরির জন্য, কিন্তু এটুকু ছাড়াও তার আরও অনেক পরিচয় ছিল। এই জ্যোতির্বিজ্ঞানী, চিকিৎসক, বিচারক ছাড়াও ছিলেন একজন অঙ্কশাস্ত্রবিদ, অনুবাদক, চিত্রশিল্পী, ধর্মগুরু, শাসক, সেনা কর্মকর্তা, কূটনীতিক এবং অর্থনীতিবিদ। 1505 সাল থেকে দীর্ঘ 37 বছর একটানা সাধনা করে তার তত্ত্বকথা লিখে রেখেছিলেন একটা বইতে। বইটির নাম On the Revolution of the Celestial Sphere. এ বইটি প্রকাশের জন্য উন্মুখ ছিলেন তিনি। শেষ জীবনে অত্যন্ত কাকতালীয়ভাবে তার মরণ দিনে বইটি প্রকাশ পায়। সে দিনটি ছিল 24শে মে 1543 সাল। আমরা এসে পড়ি কোপার্নিকাসের বাড়ির সামনে। সিটি স্কোয়ারের পাশ দিয়ে হাঁটতে হাঁটতেই চোখে পড়ে একটা সাইনবোর্ড, তীর চিহ্ন দিয়ে লেখা কোপার্নিকা। সেই পাথুরে ইট বিছানো পথ, দুপাশে খুব সরু ফুটপাত। ফুটপাতগুলোর উপরেই 4-5 তলা উচ্চতার সারি সারি বাড়ি। চতুর্দশ শতকে গোথিক স্থাপত্যরীতিতে তৈরি লাল লাইটের বাড়িটির বাইরের ফ্যাসাদ জুড়ে কারুকাজ। এটি কোপার্নিকাসের পৈতৃক বাড়ি। এই বাড়িটিতেই কোপার্নিকাস জন্মেছিলেন এবং জন্মের পরের প্রথম 7 বছর এই বাড়িটিতেই কাটিয়েছেন। বাড়িতে ঢোকার মুখের দরজায় পোলিশ ভাষায় বাড়িটির নাম লেখা ডোম মিকোলাজা কোপার্নিকা। আমরা ঢুকে পড়ি কোপার্নিকাসের বাড়ির ভেতরে। ভিতরে ঢুকতেই প্রথমেই সুভেনির শপ।
সুভেনির শপের পাশেই আমরা পেয়ে যাই ইংরেজি জানা এক পোলিশ তরুণীকে। তিনি এই জাদুঘরের গাইড। কথা হয় তার সাথে। বাঁকানো সিঁড়ি বেয়ে উঠতেই চোখে পড়ে জ্যোতিষশাস্ত্র সংক্রান্ত চিত্রকর্ম। তার পাশেই রাখা কোপার্নিকাসের লেখা সেই বিখ্যাত গবেষণাপত্র, যাতে কোপার্নিকাস দেখিয়েছেন সূর্যই এই ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তির আধার। সূর্যকে কেন্দ্র করেই সবকিছু আবর্তিত হচ্ছে এবং জ্যোতিষশাস্ত্রের আরও অনেক খুঁটিনাটি। গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, নক্ষত্রপুঞ্জের অবস্থান এবং কবে সেগুলো অবস্থান পরিবর্তন করে তা চিত্রের সাহায্যে দেখানো হয়েছে। চিকিৎসক কোপার্নিকাস যেসব যন্ত্রপাতি ব্যবহার করে ঔষধ তৈরি করতেন তাও সংরক্ষণ করে রাখা হয়েছে সযতনে। কোপার্নিকাস যেসব তৈজসপত্র ব্যবহার করতেন সেসবেরও দেখা মেলে এই জাদুঘরটিতে। কোপার্নিকাস যে বাড়িটিতে জীবনের শেষ দিনটি পর্যন্ত কাটিয়েছিলেন সে বাড়িটি এখন কোপার্নিকাস জাদুঘর। আমরা এঘর ওঘর করতে থাকি। ৬০০ বছরের পুরনো সেই কাগজ, সেই দূরবীন, সেই জ্যামিতির কম্পাস দেখে দেখে পুলকিত হই। এই জাদুঘরে বেশি সময় আর থাকা হয় না আমাদের। পাশাপাশি একই ডিজাইনের দুটো বাড়ি, যে বাড়িটিতে তার জন্ম সেটা ঠিক পাশের দালান। পরপর দুটো দালান নিয়ে এই জাদুঘর। তার জন্মঘরটির তিনটি ফ্লোরই সাজানো হয়েছে পঞ্চদশ শতাব্দীর ব্যবহৃত তৈজসপত্রের উপকরণ দিয়ে। সেই মাটির রান্নাঘর, কাঠের লাকড়ি, ঘর গরম রাখার কয়লা, নিজের কাপড় নিজে বোনার তাঁত মেশিন, সেই বাসনকোসন এবং কাপড় চোপড় দিয়ে। কোপার্নিকাসের নানা যেহেতু বিত্তশালী ছিলেন, তাই পঞ্চদশ শতাব্দীর সম্ভ্রান্ত পরিবারে ব্যবহৃত কাঠের কারুকাজময় শোবার খাট, আলমারি এবং চেয়ার টেবিলও এখানে রাখা হয়েছে সাজিয়ে। শুধু তাই নয়, সে সময় পোশাক পরে মোমের মূর্তির অবয়ব নিয়ে পঞ্চদশ শতকের পোলিশ নারী পুরুষের ঘরকন্যার পরিবেশটিও প্রায় নিখুঁতভাবে এখানে সাজানো।